হ্যালো গাইস, তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে কি, আজকের ভিডিওটা হচ্ছে আজকে হচ্ছে দশহরা গঙ্গা পূজা। তো আজকে আমরা যাচ্ছি গঙ্গা পুজো করতে মা বাড়িতে, তিস্তা নদীতে। সেই তিস্তা নদীতে গঙ্গা পুজো কেমন করে করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে সেই ভিডিওতে। তো আমরা এই গাড়িটা করে যাবো এখন গঙ্গা পুজো করতে। দেখতে পাচ্ছ এই গাড়িটা এখন রেডি হচ্ছে, সবাই গাড়িতে উঠে পড়েছে। তো আমিও যাবো এখন গাড়িতে উঠবো। তো চলো গাড়িতে উঠি, তারপর দেখা হচ্ছে। তো চলো ক্লাবের মোড়ে
দিদি ফোন করছে,
আমরা যাচ্ছি গাড়ি করে, দেখতে পাচ্ছ গাড়ির ভিতরে এখন বসে আছি। গাড়ি করে তো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কি বলবে, তো এখন যাচ্ছে।
আমি বললাম তারপরে
আমরা যাচ্ছি এখন হচ্ছে করোনার ব্রিজটা বের করলাম আমরা। করোনার ব্রিজটা নতুন ব্রিজ, যেটা জলপাইগুড়ি নতুন ব্রিজ বের করে আমরা যাচ্ছি তিস্তা ব্রিজে। পাহাড়পুর রাস্তায় চলে এসেছি, পাহাড়পুরতে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছি পাহাড়পুরের রাস্তাটা, পেছন দিকে পাহাড়পুর পার করে চলে আসলাম। সামনে পুরো মেঘ আকাশে দেখতে পাচ্ছ, বৃষ্টি আসবে আসবে ভাব। চলে আসছি আজকে এখন মামা বাড়িতে। তো মামা বাড়িতে আমরা একটু রেস্ট করবো, তো রেস্ট করে তারপরে যাবো তিস্তাতে। তিস্তাতে সেই পুজোটা হবে, গঙ্গা পুজো। তো এখন আমরা বসে একটু আগে আসলাম, মামা বাড়িতে পৌঁছালাম। এখন প্রায় 1:30 বাজে, 1:30টাতে আমরা পৌঁছালাম। তারপরে আমরা চলে যাবো হচ্ছে তিস্তাতে। তিস্তাতে পুজো কিভাবে করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, পুজোর জন্য কিছু কাজ করা চলছে, যে বাঁশের কঞ্চি কাটা হচ্ছে বাঁশঝাড় থেকে। তো বাঁশের ঝাড় থেকে কঞ্চি কাটা হয়ে গেল, মা মামা আর ভাই কাটছে হচ্ছে বাঁশের কঞ্চি। তো দেখতে পাচ্ছ এখন কাটা হচ্ছে। তো এখন আমরা যাবো হচ্ছে তিস্তাতে। তো দেখতে পাচ্ছ এর পেছনে হচ্ছে মামা বাড়ি আমার। এখন যাচ্ছি নদীতে, তিস্তা নদীতে যাচ্ছি। তো দেখো চলো আমার সাথে চলো সবাই। তো যাচ্ছি আমরা তিস্তাতে, যাচ্ছি আমরা নদীর পাড়ে। দেখতে পাচ্ছ এটা তিস্তা নদী। তো এখন আমরা যাচ্ছি তিস্তা ব্রিজে। তো দেখতে পাচ্ছ তিস্তা ব্রিজ। তো হ্যালো গাইস, তো এখন আমরা যাচ্ছি তিস্তা নদীতে। দেখা যাচ্ছে রেল ব্রিজ, আমার এই পাশে রেল ব্রিজ, আর এটা হচ্ছে বাসের যে ব্রিজ, বাস যে যায় 4 লেনে দুটো রাস্তা। তখন যাচ্ছি, প্রচন্ড গাড়ি যাচ্ছে, দুপুর যাচ্ছি এখন গাড়ি করে। তিস্তা ব্রিজ, ওই যে পাশে তিস্তা ব্রিজ, তিস্তা ব্রিজ, এটা হচ্ছে তিস্তা ব্রিজ। তো দেখতে পাচ্ছ আমার পেছনে তিস্তা ব্রিজ, আর এটা হচ্ছে সেই তিস্তা নদী। এখানে কাজ চলছে, যেটা জল প্রকল্প জলপাইগুড়িতে জল যাবে, সেই জলের কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ এই জলের কাজ। এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি রাস্তা, তারপর শিলিগুড়ি। নদীতে প্রচন্ড জল, তো আমরা এখন সেই নদীতেই যাব। এখন যাচ্ছি প্রকল্প, যেটা আমাদের জলপাইগুড়িতে জল সরবরাহ করবে, পানীয় জল। এখনো কাজ চলছে। চলে এসেছি এখন যেখানে পুজো হবে সেখানে চলে এসেছি। এখন চলে এসেছি যেখানে পুজো হবে, তো সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ আমার পেছনে সবাই। তো এখন আমরা তিস্তাতে যাব, তো এখানেই আমাদের পুজোটা। জামা প্যান্ট পরছি, নদীতে স্নান করবো। তো চলো স্নান করে আসি।
চলছে গঙ্গা পুজোর, তো এখন আমি যাবো স্নান করতে। তো এই এখন নদী, তখন নদীতে স্নান করবো। তো এখন স্নান করতে যাচ্ছি, তো চলো স্নান করে আসি এখন। তো চলো, জল প্রচন্ড ঠান্ডা, তো গামছাটা ধরো, গামছাটা নিয়ে নাও। এখন স্নান করবো, তো স্নান
করে নেবে জলের জলটা।
দল এখন কাজ করে যাচ্ছে। তো এখন পুজো চলছে, দেখতে পাচ্ছ পুজো হচ্ছে এখন, গঙ্গা পুজো। তো এখন দেখতে পাচ্ছ গঙ্গা পুজোর যে পাঁচ ফল এবং কর্পূরের বাতি, সেটা এখন ভাসানো হবে। দেখতে পাচ্ছ এখন ভাসানো হলো সে কর্পূরের বাতি, এই যাচ্ছে কর্পূরের বাতি এখন ভেসে যাচ্ছে, কর্পূরের বাতিটা এখন ভেসে যাচ্ছে। হচ্ছে তারপরে পাঁচ ফলও ভাসানো হয়ে গেল। এখন প্রসাদ খাওয়া হবে, পুজো প্রায় শেষ। তখন সব পাঁচ ফল, দুধ কলা, তারপর কর্পূরের বাতিগুলো ভাসানো হয়ে গেল। এখন প্রসাদ খাওয়া হবে। তো চলো, তো আমাদের গঙ্গা পুজো হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা তো সবাই জানাবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই। তো কেমন লাগলো সবাই জানাবে কিন্তু কমেন্ট করে। তো টাটা, বাই বাই।